ছাত্রীর শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে ব্যবসায়ীর বিরুদ্ধে এজাহার দায়ের। ঘটনার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে দক্ষিণ ধলাইয়ের হাওয়াইথাং।
স্কুল যেতে সময় এলা দোকানে উঠিছি কলম লইতাম করি, বাদে আমার কইছেন মনে আবাইতে কিনে লইল, আর আমি কলম লইছি, লইতেও আমার হাতত দর্শন ধরে মুখ টিপা মারি ধরে আমার লগে খারাপ আচরণ করতে যাইছিল। বাদে আমি যা তা করে ছুটিছি, ছুটিয়া বাদে আমি খেয়ে কইছি স্কুলে গেছি গা।
অভিযোগের বিবরণে প্রকাশ যে অষ্টম শ্রেণীর ছাত্রীর শালীনতা হানির অভিযোগ উঠেছে সেখানকার এক ব্যবসায়ীর বিরুদ্ধে। এ মর্মে ছাত্রী পরিবার থেকে পুলিশে এজাহার জমা পড়েছে। অষ্টম শ্রেণী পড়ুয়া নাবালিকা স্কুল ছাত্রীকে ডেকে নিয়ে বলপূর্বক কুকর্ম করার চেষ্টার বিষয়টি নাবালিকা পরিবারকে অবগত করার পরে বিশদ জানিয়ে থানায় এজাহার জমা পড়েছে। নির্যাতিতা নাবালিকার পিতার দায়ের করা এফআইআর মতে গত 3 সেপ্টেম্বর স্কুলে যাওয়ার পথে রাস্তায় কলম ক্রয়ের জন্য 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের পাশে থাকা মায়াজুল আলী লস্করের দোকানে যায় নর্থ হাওয়াইথাং এমই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী 14 বছরের কিশোরী। তখন দোকানদার মায়াজুল মেয়েটিকে দোকানের ভেতরে ডেকে নেয়। মেয়েটির দোকানের ভেতরে ঢুকার পর মায়াজুল নাকি মুখ চাপা দিয়ে ধরে দোকানের ভেতরে থাকা শয়ন কক্ষে নিয়ে গিয়ে নাবালিকা মেয়েটির সাথে বলপূর্বক কুকর্ম করার চেষ্টা করে এবং ছবি তুলে রাখে। মেয়েটি কোনো ক্রমে সেখান থেকে প্রাণ রক্ষা করে বাড়িতে চলে যায়। পরদিন থেকে সে স্কুলে যাওয়া বন্ধ করে দেয়। মেয়ে স্কুলে যাচ্ছে না দেখে অভিভাবকরা নিয়মিত স্কুলে যাওয়ার জন্য পীড়াপিড়ি করলে 12 সেপ্টেম্বর স্কুলে গেলে বিজ্ঞান বিষয়ের শিক্ষক কেন সে স্কুল বন্ধ করেছে তা জিজ্ঞেস করলে কান্না ভেজা গলায় শিক্ষকের কাছে সমস্ত ঘটনা খুলে বলে। তখন সেই শিক্ষক বিষয়টি প্রধান শিক্ষকের নজরে নেন। প্রধান শিক্ষক ফোনযোগে মেয়ের বাবাকে স্কুলে ডেকে পাঠান এবং শিক্ষক মণ্ডলী সহ বাবার উপস্থিতিতে সেই নাবালিকা মেয়েটির সমস্ত ঘটনা তুলে ধরে। সে জানায়, পরবর্তীতে স্কুলে যাওয়ার পথে মায়াজুল সেদিনের কথা কাউকে জানালে ভিডিও ভাইরাল করে দেবে বলে হুমকি দিয়েছিল। ছাত্রীর পিতা সমস্ত ঘটনা অবগত হওয়ার পর 15 সেপ্টেম্বর রাতে ধলাই থানায় একটি এফআইআর দায়ের করেছেন। ধলাই পুলিশ এফআইআর এর ভিত্তিতে মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত কোনো ধরপাকড়ের খবর পাওয়া যায়নি।
স্কুল যেতে সময় এলা দোকানে উঠিছি কলম লইতাম করি, বাদে আমার কইছেন মনে আবাইতে কিনে লইল, আর আমি কলম লইছি, লইতেও আমার হাতত দর্শন ধরে মুখ টিপা মারি ধরে আমার লগে খারাপ আচরণ করতে যাইছিল। বাদে আমি যা তা করে ছুটিছি, ছুটিয়া বাদে আমি খেয়ে কইছি স্কুলে গেছি গা। বাদে স্কুলে যাওয়ার বাদে বাদে বাড়িতে আই গেছি, আইয়া কয়েকদিন পরে স্কুলে গেছি না। বাদে আমার বাবা খালি কইতরা স্কুল যাস না মানে কিতা খালি বকিতরা তালেন। বাদে আমি ওলা স্কুলে গেছি, যাইতে সময় আমার ডাকিতরা যাওয়ার আমি তবে কোনটা কইছি তলে দিয়ে কল্লা দিয়ে স্কুলে গেছি গা। বাদের দিন ফিরে হলো আমি স্কুল গেছি না ডরাইয়া। বাদের দিন ফিরে হলো বন করার বাদের দিন স্কুলে যাইতে সময় হলো কোনো বাস জারের তলে হলো আমারে তাই আইসা যাইতে সময় পাইছি, পাইয়া কইছেন এটা কেউ কইস না, তোর লগে যেদিন যেটা করছি এটা আমি নেটও ছাড়ি দিমু। আমি কোনটা মাতিছি না, স্কুলে গেছি গা। বাদে হলে আমার স্যারে জিজ্ঞাসা আমারে স্কুল বন্ধ করো কেনে? বাদেও আমার বিজ্ঞান স্যার আমি সবটা কইছি, কয়ার বাদে তাই হেডমাস্টার দে কইছেন, কয়ার বাদে আমার বাবারে ডাকাইয়া আনিয়া কোন কইছেন। আমি এখন বিচার চাই।
আমার মেয়েও মাইজুল কইয়া একজন মানুষ, তার দোকানও তাই বলে বিডিবি সেক্রেটারি কলম লওয়ার লাগি গেছিল। তাই কইছেন নেনা ওদিকে আইও, রুমের দিকে ভিতরের দিকে আইয়া লইল। লওয়াত গেছে যে সময় তাই কিনারা যাইতেও তাই মেয়েটারে ধরছেন, হাত ধরিয়া তাই মুখের মাঝে এরকম হাত দিয়া মুখ ধরিয়া তাই ভিতরে তাই বেডরুমের ভিতরে লিয়ে গেছে। লইয়া গিয়ে আমার মেয়েটার লগে তাই অশ্লীলভাবে ব্যবহার করছেন, খুব খারাপ ধরনের চেষ্টা চালাইয়া তাই করার চেষ্টা করছেন। এই সময় আমার মেয়ে বহুত চেষ্টা করছে, করিয়া প্রাণে বাঁচিয়া তার হাতের মধ্যে কামড় টামড় মারিয়া ইলা যে কোনো উপায়ে তাই জান বাঁচাইয়া তাই বাইরে আইছে। এরপরে তো আমার মেয়ে স্কুলও গেছে, যাওয়ার পরে মেয়ে খালি খান্দের বইয়া দেখি আমার মাস্টার কইলা তোমার কিতা হয়েছে, কিতা ব্যাপার কিছু তো কইছে ওরকম ওরকম ব্যাপার, অমুক মানুষে আমার লগে ওরকম ঘটনা করছেন। এরপরে স্যার তারা আমার ফোন করছে, ফোন করার পরে আমি ফোন পাওয়া মাত্র গেছি, গিয়া দেখছি আমার মেয়ে খুব কান্দে কান্দে এখন সিরিয়াস অবস্থায় খুলিয়া মানে বুঝেই আমার কইছেন এরকম এরকম তোমার মেয়ের লগে ইলা অত্যাচার হয়েছে। এরপরে আমার প্রধান শিক্ষকরা কইলে এটা তো আইনের ব্যাপার, আপনি আইনের সাহায্য লইন গিয়ে। আমি গিয়ে একটা এখন আমরা লাইলাপুর পুলিশ পোস্টও একটা এফআইআর দাখিল করছি। আর দেশবাসী এলাকার সব জনগণের কাছে আমার জোরাত, আমার এটা গেলে আমার মেয়েটা ন্যায় বিচার পায়, আপনারা আমার সাহায্য করবা। আমার মেয়ে ক্লাস 8-এ পড়ে।
আমার সায়েন্স টিচার মানব ভূমিজ, তিনি আমাকে বললেন যে একজন মেয়ে ক্লাস 8-এর, তার সঙ্গে একজন দোকানদার তার অশ্লীলভাবে কয়েকদিন থেকে টর্চারিং করে আসছে। মেয়েটা কয়েকদিন থেকে এক দুই দিন আসে বন্ধ করে, কিন্তু রেগুলার স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্ট। যে ভালো স্টুডেন্ট তার আমরা খোঁজখবর রাখি বেশি। আমি মেয়েটাকে আরও শিক্ষক সহ মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করি, তখন যেভাবে বলল যে তাকে দোকানে ঢুকিয়ে এভাবে মানে সে বাজেভাবে তাকে দোকানে অপদস্থ করেছে, তার শ্লীলতা হানির চেষ্টা করেছে। এই শুনে তখন আমরা অত্যন্ত দুঃখিত। আমি সঙ্গে সঙ্গে তার বাবার সঙ্গে যোগাযোগ করি। আসার পরে ওনাকে আমি সম্পূর্ণ আবার মেয়েকে বলতে বলি, কোনো অবস্থাতে এরকম একজন ভালো মেয়ে বা ভালো হোক খারাপ হোক এটা ব্যাপার না, মেয়ের লাইফ নষ্ট হতে আমরা চাই না। উনি থানায় এজাহার দিয়েছেন কালকে। আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত, ভাষা নাই। একজন মেয়ে যদি সুষ্ঠুভাবে তার নিজ বাড়ির নিকটে স্কুল থাকা অবস্থায় যদি তার শিক্ষা নিতে না পারে, তার মতো নির্লজ্জ বিষয় আর কি হতে পারে?
আমরা এলাকাবাসী, মেয়ে আমাদেরকে ক্ষমা করবে না, তার উপযুক্ত ড্রাস্টিক অ্যাকশন আমরা চাই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।